আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। এই যে আশার অঙ্গনের সামনে আমি দাঁড়ায় আছি, আমি যাচ্ছি একটু নিচে। তো যাই হোক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমি ঘেমে একাকার, আমি আর আমার সাহেব একটু বাইরে যাব আজকে। তো যাক, সেটা সারপ্রাইজ না হয় থেকে যাক দুই তিন দিনের জন্য। তো এখন যাচ্ছি একটু নিচে, নিচে মানে জাস্ট যাবো একটু বাজারে, বাসায় একটু বাজার টাজার করে দিয়ে তারপরে যেতে হবে। তো যাই হোক, ছেলেরা যেহেতু বাসায় থাকবে এই কারণে একদম আমি ঘেমে গেছি। সকাল থেকে এত নন স্টপ কাজ করতেছি তা বলার মতো না। পাঁচটা ফ্যান মোছা হয়ে গেছে অলরেডি, দুইটা রুম গোছানো হয়ে গেছে। লিফটের জন্য দাঁড়ায় থাকতে থাকতে আমি একদম টায়ার্ড হয়ে গেছি। লিফট ইদানিং খালি উমা চলে যাচ্ছে নিচে, কি যন্ত্রণা তাড়াতাড়ি। তো যাই হোক, ইদানিং লিফট খালি পাওয়াই যায় না, পাওয়াই যায় না। এখনও খালা আসে নাই, তো ভাবলাম যে একটু, আমি কিন্তু অলরেডি ঘেমে গেছি যে উফ। তো ভাবলাম যে একটু নিচ থেকে টুকিটাকি যে জিনিসগুলো আনতে হবে সেগুলো না হয় নিয়ে আসি। আর এই যে এখানকার গ্লাসটা বন্ধ ছিল, সেটা আবার খুলে দিলাম। তো যাই হোক, ভিডিওটা অন করে ফেললাম। সকালে ঘুম থেকে উঠছি সাড়ে সাতটায়, ছেলেদের স্কুলে বিদায় করছি। স্কুলে ছেলেদের ছুটি হবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নাই। এই যে আমি ডোরটা জাস্ট চাপায় দিয়ে ওয়েট করতেছি লিফটের জন্য। ও মাই গড, নিচে গেছে, নিচেও লিফট আটকায় রাখে অসভ্যর দল সব আসতেছে। তো যাই হোক, ছেলেরা মানে এক্সাম আসতে বলতেছে, ছোট ছেলে, বললাম যে আব্বু চলো যাই। তো বলতেছে আম্মু তুমি কি পাগল হইছো যে আবার এক্সাম সামনে, আমি এখন বাইরে যাব। তো যাই হোক, আমার আব্বা আম্মা বাসায় থাকবে, আমি যাচ্ছি শুধু। এই তো ভিডিওটা অন করে ফেললাম। তো যাই হোক, লিফট পাইছি, সেটা আবার সাততলা থেকে দশতলা যাবে।
এটা দশ তালা না।
এই যে আমার সাথে একটা বাবু আসছে, তাই না বাবু? একটু হাই বলো তো। এই যে
হ্যাঁ,
হাই, তোমার হাতে কি ডিম আর ওইটা কি?
কেমন?
তো যাই হোক, আগে যাচ্ছে দশতলা। এই যেখানে আর একটা পিকচার আছে, নাম কি তোমার?
নাসিহা ইসলাম রুহি।
রিমি, রুমি, ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ওদেরকে দশতলা নামায় দিয়ে আমি যাচ্ছি নিচে সরাসরি বাজারে। বাজার থেকে এসে গরুর গোশত, চিংড়ি মাছ আর মলা মাছ নিয়ে আসছি, সাথে চিকেন। কিন্তু আমার কাজের খালা আসে নাই, তার জামাই আজকে তার বাসায় আসছে। আর কি করার, সব উঠায় রেখে জাস্ট গরুর গোশতটা তড়ি ঘড়ি করে উঠায় দিচ্ছি। আর আমি বাসা থেকে তিনটায় বের হয়ে যাব ইনশাল্লাহ, নিয়ত তো করছি, এখন আল্লাহ যদি চায়। আজকে গোশতটা বেশ ভালো, ঝকঝকে চকচকে গোশত, মানে কোনো ঘোলা পানি বের হচ্ছে না। এই খালাটাকে নিয়ে না বিশাল প্যারায় আছি, কি যে করি। বাসায় গেলাম দেখি যে বের হয়েছে, তাহলে কাজে তো কোথাও না কোথাও বের হয়েছে, কিন্তু আমার এখানে এখনো আসে নাই। এখন কতক্ষণ বসে থাকবো?
এই জন্য ভাবলাম যে গরুর গোশটা একটু ধুয়ে উঠায় দিই। এদিকে যে মশলাটা কষায় নিচ্ছি, এই যে অলরেডি গ্যাস ধরেই দেওয়া আছে, হাতের অন্ধকার করছে। এই যে কেমন যেন অন্ধকার লাগতেছে। তো যাই হোক, এই যে মশলায় তেল উঠে গেছে, এখন আর সময় নাই এত মানে ভিআইপি করার, ঝটপট করে আটবে কিনা বুঝতে পারতেছি না, আটার তো কথা, দেখা যাক আটলে আটতো না আটলে না একটু কম হবে, এটা যাবে মনে হয়। মাই গড, গোশটাও মাশাআল্লাহ অনেক ভালো দিছে, অনেক ভালো দিছে, অনেক ভালো মানে অনেক ভালো, বলার অপেক্ষায় রাখেন। হাঁটবে না, বেশি হবে আলু দিলে, নাড়াচাড়া করে নিই। তো যাই হোক, গরুর গোশটা উঠায় দিলাম, এটা গেছে অলরেডি, অসুবিধা হবে না, আর ইয়া হয়ে গেলে কমে যাবে, ঢাকনাটা দেওয়া থাক। এদিকে আমার গোছ গাছ চলতেছে। আমার তো গোছ গাছ করতে নিলে আমি বুঝতে পারি না যে কোনটা রেখে কোনটা করব। সারা জীবন কোনো কিছু করতে নিলে আমার মা গোছায় দেয়, তারপর আমি পারি, কারণ আমি বাইরে কম যাই, বাইরে যাওয়ার সময় আমার মাথাটা জাস্ট কাজ করে না। এই যে আমার ড্রয়ারটারের কি অবস্থা, উফ কি খুঁজতেছি আর কি পাচ্ছি না, কিছুই বুঝতেছি না। তো যাই হোক, দেখা যাক। এই যে সব এলোমেলো, সব এলোমেলো, এগুলো এখন সব ঠিকঠাক করতে হবে। অলরেডি ঘড়িতে বারোটা বেজে গেছে, ঘর পরিষ্কার করতে হবে। এই যে ফ্যানগুলো, পাঁচটা ফ্যানই মুছে দিছি, না হলে আম্মা এসে দেখা যেত যে সব সে শুরু করে দিছে। তো যাই হোক, আগে এগুলো ইয়া করে নিই। একটা জিনিস খুঁজতেছি, সেটা আবার পাচ্ছি না, হয় মাহিনের রুমে না কোন কোন জায়গায় আছে বুঝতেছি না, দেখা যাক। গোছান শেষ, ভাত তুলে দিলাম। এখানে গরুর গোশ হয়ে গেছে, জাস্ট ইয়া খুলে দিলে হবে। ও মাই গড, খুলেও গেছে অলরেডি। খুলতে যে কত ভংচং করে। এই যে রান্না করে ফেলছি, জাস্ট শুধু বাগার দিব, বাগার দিলেই হয়ে যাবে। আর এই যেখানে ভাতটা উঠাই দিলাম, এ পাশে খালা আছে, আমি খালাকে ঝটপট এখন ঘরগুলো গোছায় দিব। খালা দেখো, এর মধ্যে পেঁয়াজ নিয়ে গেছিলাম তোমার বাসায় কাটা দেওয়ার জন্য। বাসায় আম্মাকে রাইখে যাইতে মানে মনে হয় যে আম্মা কি খুঁজে পাবে না, কি খুঁজে পাবে না, খুব টেনশন কাজ করে, খুব টেনশন কাজ করে। যদিও আম্মা বলতেছে যে তুমি রেডি হয়ে যাও, তুমি টেনশন করো না, কিন্তু কে শোনে কার কথা? আমার তো মন মানে না, আমার খালি মনে হয় যে আম্মা মনে হয় এটা খুঁজে পাবে না, কষ্ট হবে। কারণ একজনের হাতের জিনিস আর একজন কখনোই ইয়া করতে পারে না।
আর এই যে আলমারিটা খুলে একদম তছনছ করে ফেলছি, এখন আর গোছানো সম্ভব না, আসার পরে ইনশাল্লাহ গোছাবো, আল্লাহ যদি হায়াতে বারাকা দেয়, সুন্দর মতো যেন ফেরত আসতে পারি। দেখেন এই জায়গাগুলো একদম অর্ডারটা রাখার কারণে এই যে এই প্যাকেটটা এখনো উঠাইনি, এটা কিন্তু শীতের কাপড়, বাইরে রেখে যাওয়ার কোনো কারণই নেই, বাইরে রেখে গেলে আরো ঝামেলা। এই যে আচ্ছা, আর এটা এই যে এখানে এভাবে ইয়া থাক, উফ অসহ্য লাগে, মনে হয় যে আমি গোছায় যাচ্ছি এরকমই মনে হয় থাকবে, তারপরেও মন মানে না। তারপরেও আলহামদুলিল্লাহ যে খালা এসছে, খালা এসে ঘরটা তো মুছে দিতে পারবে না। তিনটায় আমি বাসা থেকে বের হয়ে যাব, কাজে আমার সময় খুবই কম, খুবই কম। এখনো পুরা বাসাটা ঝাড়ু দেওয়া হয়নি, কিচ্ছু হয়নি। ড্রয়িং রুমটা গোছাইছি জাস্ট, এই যে ছেলেদের বলে যেতে হবে, ওরা নানিকে সাহায্য করবে, অসুবিধা নেই, মানে যতটুকু পারে করবে, ইয়া করবে না। এই যে বাসাটার না ধুলা প্রচণ্ড পরিমাণে ঢোকে, এই কারণে কাজের পরিমাণটা অনেক বেশি থাকে, বোঝা যায় না কিন্তু কাজ আছে, মনে হয় যে কোনো কাজ নাই, আসলে কাজ দিয়ে ভর্তি। ড্রয়িং রুম গোছানো হয়েছে, এই যে কারণ খালা না আসলে আমি তো পুরো বাসাটা মুছে তারপরে গোসলে যেতাম। ভাত উঠাই দিছি অলরেডি, টেবিল ক্লথটা চেঞ্জ করতে চাইছিলাম তা তো পারলামই না। ব্যাগ মিশুরাব্বু একটা নিতে বলছে, ব্যাগ হলো আমার দুইটা, একটা হলো আমার রুমে, একটা হলো এখানে। আমি যেখানে যাব সেখানে আবার ব্যাগ ছাড়া আমার হবে? এটা কি সম্ভব হয় কখনো? হয় না। এই যে যাক, এই যে বারান্দা কাপড় চোপড় দুই দফা দেওয়া হয়েছে। বারান্দাটা দেখেন কি অবস্থা, এখন পুরা বারান্দাটা আমাকে ঝাড়ু দিতে হবে, পুরা বারান্দা বলতেছি বাসাটা, ওয়াশরুমটাও ধুয়ে দিতে হবে। এই তো এখন বাজে দুইটা বিশ, আমি একদম মানে তিনটায় বের হয়ে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ নিয়ত করছি। আজকে যে মানে দৌড়াদৌড়ির চাপে রান্না যে দেখাবো সেটা আর দেখানো হয় না। এই যে গরুর গোস্ত রান্না করছি, আজকে গরুর গোস্তে প্রচুর তেল উঠে গেছে, একটু ডাল রান্না করছি এই যে, আর এখানে ভাত রান্না আছে। জাস্ট আমার সাহেব আছে সেলুনে, আসলে জাস্ট মানে তিনটায় বের হয়ে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আম্মা এসছে, আমি মহা খুশি। আমার ছেলেরা স্কুল থেকে চলে আসছে, হঠাৎ সফর সেটা বলবো না, অনেকদিন হলোই যাওয়া যাওয়া। তোমাকে ক্যামেরা দেখাবো না আব্বু, মাহিন তুমি উঠে যাও তাহলে দেখা যাবে না। মাহিন ভাত খাচ্ছে তো এই কারণে ক্যামেরায় আসবে না। <laughs> আমি কিন্তু ক্যামেরা ঘুরে রাখছি মাহিন, তোমাকে দেখা যাচ্ছে না। তো যাই হোক, অনেক রোদ আজকে, অনেক রোদ মানে অনেক রোদ।
সকালবেলা আমার খালা আসছিল না, আমার মানে অনেক দেরি হচ্ছিল ইয়া হতে, কি যেন বলে কাজ শেষ করতে, পরে দেখি যে না আসছে, মানে একটু ডাক দিছিলাম তো দেখি চলে আসছে, মানে আর অসুবিধা হয় নাই। তুমি কি কোনো কিছুর জন্য বসে আছো? তা আমি দিচ্ছি, আমি তো জানি তুমি গোসল করবা কখন বাবা?
কিছুক্ষণ পর।
যে আম্মুর কাছে নানির কাছে রেখে যাচ্ছি, তাহলে কিন্তু তুমি, তোমাকে আমি একটু ভিডিওতে দেখাই নাই, তুমি ভয় পাইছো এমনি। স্কুল থেকে আসছে, স্কুলে ওদের ছুটি দেয় নাই, অর্থাৎ রবিবারটা মনে হয় ফার্স্ট রোজা থাকবে, রবিবার স্কুল ছুটি থাকবে, সোমবার থেকে অ্যাজ ইউজুয়াল ক্লাস। এই হলো আমার ছেলেদের স্কুলের অবস্থা। এখন কিছু করার নাই, স্কুলের রুলস তো মানতেই হবে। তারপরে ছোট ছেলেটাকে সাথে নিয়ে যেতে চাইলাম, কিন্তু সে বলতেছে যে না পরীক্ষা আম্মু, আমি কিভাবে যাই, আমি যেতে পারবো না। তো যাই হোক, এই হলো মাহিনের অবস্থা। মাহিন, তোমাদের কি প্রথম রোজার দিন স্কুল বন্ধ থাকবে?
হ্যাঁ,
আর প্রথম রোজা কবে বলছে? রবিবার বলছে,
ঠিক নাই, শনিবার হতে পারে, রবিবার হতে পারে।
বা তারাও হতে পারে বলতেছে, কনফার্ম না?
হ্যাঁ, কনফার্ম না।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে আম্মা আসছে, আম্মাকে একটু দেখাই। আম্মা নামাজের প্রস্তুতি নিচ্ছে, পরে দেখালেই চলবে। আর এই যে আমার ব্যাগগুলো দেখাই, এই যে মিশুরাপুর ব্যাগ এখানে রেডি, এই যে আল্লাহ। আর ওই রুমে হলো আমার ব্যাগ, যদিও আমার সাহেব একটা ব্যাগ রেডি করতে বলছিল, কিন্তু আমার এই রুমে তো যে এসি চলবে এই কারণে সব বন্ধ। এখানে আমার ব্যাগটা রেডি হয়ে গেছে, দেখা যাক এখন, অসুবিধা নাই। আর এই যে আমার বড় ছেলে নামাজে দাঁড়াইছে, সবাই একটু মাশাআল্লাহ বলবেন আমার ছেলেদের জন্য। সবচেয়ে মানে কষ্ট হয় ছেলেদের রেখে কোথাও যেতে না ভাল লাগে না, নিয়ে যেতে ভালো লাগে, কিন্তু ওরা সব জায়গায় যেতে চায় না, মানে কোথাও যেতে চায় না বাসা ছেড়ে। ভুল বললাম, কোথাও যাওয়ার কথা শুনলেই তাদের প্রথম কথা আম্মু না গেলে হয় না। আর দুজনেরই স্কুল আছে, মাহিনকে বারবার বললাম যে সমস্যা নাই চলো যাই, তিন চারটা দিন আম্মুর সাথে একটু ঘুরে আসো। আমি এখানে আমার পাপোশটা ঠিক করে দিচ্ছি তো, এর জন্য মানে কথা নিচের দিকে করে বলতেছি, কিন্তু মাহিনও যাবে না। এখন কি করার, কিছু করার নাই। এই আম্মা আসছে, আম্মার কাছে ওদেরকে রেখে আব্বাও আসবে, কাজে নো চিন্তা। আব্বা আম্মা বাসায় থাকলে আর কোনো টেনশন নাই, কারণ সন্তান এমন একটা জিনিস সেটা বাবা মা ছাড়া কারো কাছে নিরাপদ না। একমাত্র আব্বা আম্মা থাকলে মনে হয় যে না আমার চেয়ে তারা বেশি টেক কেয়ার করবে ইনশাল্লাহ। আর ইউটিউবে যারা আমার ভিডিওটা দেখবেন, আমি যদি ওখানে যা লোড আপলোড দিতে পারি তো তো পাবেন, আর না হলে আমি ঢাকা থেকে সরি মানে ঢাকায় ফিরে আসলে তারপর না হয় ভিডিওগুলো আবার যাবে ইনশাল্লাহ। তো এই হলো অবস্থা। তো ভিডিওটা আর আর বড় না করি, তিনটায় যেহেতু বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমাকে ভুলে যাবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আর আমি চেষ্টা করবো ভিডিওটা আপলোড দেওয়ার জন্য, যদি কোনো কারণে না পারি তাহলে ইনশাল্লাহ ঢাকায় ফিরে আবার দেখা হবে ইনশাল্লাহ। তবে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।